রহমতুল্লাহ। সহকারী মৌলভীর আজকের ভাইবার আট নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের খুব কাছের মানুষদের একজন। তো আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতাটা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাবিব বিন হারেস সুমন, আমি বগুড়া থেকে এসেছি। আমার ভাইবা অভিজ্ঞতা হলো, আমি প্রথমে বোর্ডে প্রবেশ করার পরে সালাম দিলাম। সালাম দেওয়ার পরে ওনারা বসতে বললেন, একজনকে কাগজ পরীক্ষা করতেছিলেন, আর বোর্ডের যিনি চেয়ারম্যান ছিলেন আমাকে বলছিলেন আপনি কোথায় পড়াশোনা করেছেন? তা আমি বললাম স্যার আমি তো চারটা মাদ্রাসায় পড়াশোনা চারটা মাদ্রাসায় অধ্যয়ন করেছি। তো বললো আপনি ফাজিল কোথায় থেকে করেছেন, কামিল কোথায় করেছেন, আর ফাজিল কোন বিশ্ববিদ্যালয়ের অধীনে? তখন আমি বললাম যে স্যার আমার বিশ্ববিদ্যালয় তখন ছিল ইসলামী বিশ্ববিদ্যালয়। তখন উনি বলল ও আচ্ছা এটা কোথায়? তা আমি বললাম কুষ্টিয়া। তা বলছে ফাজিল যে মাদ্রাসায় করেছেন সে মাদ্রাসার নাম বলুন। তা বললাম, তারপরে বলছে আপনি তো তাহলে মাদ্রাসায় বেশি পড়েছেন, অনেক তো জ্ঞান রাখেন, তাহলে বলুন যে আপনার বুখারী শরীফে এককভাবে কোন সাহাবী বেশি হাদিস বর্ণনা করেছে? তা আমি বললাম যে স্যার এই মুহূর্তে আমি এটা মনে করতে পারছি না। তা বলতেছে যে সামগ্রিকভাবে কে বর্ণনা করেছেন? তাই আমি বললাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলছে না এটা তো হয়নি। তো আমি ঝামেলাতে না জড়িয়ে আমি চুপ থাকলাম। বললো যে বলেন হাদিস কয় প্রকার? তা আমি বললাম হাদিস তিন প্রকার। বললো কি কি? আমি বললাম কওলি, ফেলি, তাকরিরি। বলছে গুড, আসেন আপনি আসতে পারেন। পাশের যিনি স্যার ছিলেন উনি অনেক অ্যাপ্রিসিয়েট করলেন। তো ধন্যবাদ শাহজালাল হুজুরকে, আমি ওনার ভিডিও প্রায় দেখতাম, সেখান থেকে অনেক উৎসাহ উৎসাহ পেয়েছি। স্যারকে ধন্যবাদ এরকম একটা প্ল্যাটফর্ম করার জন্য। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তবে এই ক্ষেত্রে আমি বলবো, আপনি কখনোই এমন কাজ করবেন না যে তাদের আপনি অনেক পারেন, অনেক জায়গায় পড়াশোনা করছেন, এগুলো বলার দরকার নেই যে আমি কয়েকটা প্রতিষ্ঠানে পড়েছি। না, আপনি পড়েছেন যে আমি ফাজিল করেছি, কামেল করেছি। যদি বলে ফাজিল করেছেন কোথা থেকে, অমুক প্রতিষ্ঠান, কামেল করেছেন কোথা থেকে, অমুক প্রতিষ্ঠান। মানে আপনি তাদের কাছে এমনভাবে বললে তারা মনে করবে যে ওকে মাহের, এবার একটু তাকে ধরি বাজায়া দেখি। আপনি নিজেকে বাজানোর সুযোগ দিবেন না। ধন্যবাদ।